প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে বাংলাদেশের বিখ্যাত একজন মরমী কবি ও বাউল শিল্পী হাসন রাজা সম্পর্কে বলার চেষ্টা করব।
কি ঘর বানাই আমি, কি ঘর বানাই আমি, শুনলেন মাজার
হাসন রাজা জন্মগ্রহণ করেছিলেন একুশে ডিসেম্বর আঠারোশো চুয়ান্ন সালে এবং মৃত্যুবরণ করেছিলেন ছয়ই ডিসেম্বর উনিশশো বাইশ সালে, অর্থাৎ উনি বেঁচে ছিলেন প্রায় আটষট্টি বছর।
বলে রে ঘর বানাই লোকে বলে, ও বলে রে ঘর বাড়িওয়ালা
হাসন রাজার আসল নাম ছিল দেওয়ান ওহিদুর রাজা চৌধুরী, যিনি হাসন রাজার ছদ্মনামে সারা বাংলাদেশে পরিচিতি লাভ করেন।
ভাঙ্গা কইরা ঘর বানায়া
তার বাবার নাম দেওয়ান আলী রাজা চৌধুরী এবং মায়ের নাম ছিলেন হুরমত জাহান।
হায়রে
হাসন রাজা সুনামগঞ্জের সুরমা নদীর তীরে লক্ষণশ্রী ইউনিয়নে পরগনার তেওরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন।
দিয়া সাইয়া দেখি কি পাগলা সুলামান বলে,
হাসন রাজার মা হুরমত জাহানের আরেকটি বিয়ে হয়েছিল, ওখানে ওনার স্বামীর নাম ছিলেন আমির বক্স চৌধুরী।
এ বলে রে আমার বলে,
আমির বক্স চৌধুরী নিঃসন্তান হুরমত জাহানকে রেখে মারা গেলে আমির বক্সের মামাতো ভাই আলী রাজা চৌধুরী অর্থাৎ হাসন রাজার বাবা নিঃসন্তান বিধবা হুরমত জাহানকে বিবাহ করেন।
এ বলে রে ঘর বাড়িওয়ালা বিয়া রাজা
হুরমত জাহানের দ্বিতীয় সন্তান ছিলেন হাসন রাজা।
আরে ঘর বান্ধে কোথায় নিয়া রাখবো আল্লাহ লাগিয়া কান্দে বলে,
মরমী সাধনা বাংলাদেশের দর্শন চেতনার সাথে সঙ্গীতের এক অসামান্য চেতনার সংযোগ করিয়েছেন হাসন রাজা। অধিকাংশ বিশেষজ্ঞরা মনে করেন তিনি লালন শাহকে বুকে লালন করতেন।
এ বলে রে ঘর আমার বলে, এ বলে রে ঘর বাড়িওয়ালা
হাসন রাজা আলী রাজা সাহেবের তৃতীয় পুত্র এবং হুরমত জাহানের দ্বিতীয় পুত্র ছিলেন। হাসন রাজার পূর্বপুরুষেরা হিন্দু ছিলেন। তাদের একজন বীরেন্দ্র চন্দ্র সিংহ মতান্তরে বাবুরায় চৌধুরী প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন।
রাজা চৌধুরী আজব কত হাই হাই কত বানাই তো দালান ঠাকুরে আরো লোকে বলে রে
হাসন রাজার পূর্বপুরুষেরা ছিলেন ভারতের অযোধ্যায়। সিলেটে আসার আগে তারা দক্ষিণবঙ্গের যশোর জেলার কাগদি নামক গ্রামে অধিবাসী ছিলেন। ষোলোশো শতাব্দীর শেষের দিকে তার পূর্বপুরুষেরা সিলেটে বসবাস শুরু করেন।
আমার লোকে বলে,
হাসন রাজা মূলত নিরক্ষর ছিলেন, অর্থাৎ উনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি, তবে স্বশিক্ষায় শিক্ষিত ছিলেন।
বলে রে ঘর বাড়িওয়ালা নাই আমার। ঘর বানাইব আমি, কি ঘর বানাইব আমি, শুনলেনি বাজার লোকে
উনি আরবি এবং পার্সি ভাষায় অনেক দক্ষতা অর্জন করেছিলেন। দেওয়ান ওহিদুর রাজা চৌধুরীর হাসন রাজা নাম রেখেছিলেন সিলেটের ডেপুটি কমিশনার নাজির আহমদুল্লাহর পরামর্শে।
বলে রে ঘর বানাই আমার বলে, বলে রে ঘর বাড়িওয়ালা নাই আমার।
হাসন রাজা খুবই সুদর্শন ছিলেন। হাসন রাজা কত বেশি সুদর্শন ছিলেন এই সম্পর্কে বলতে গিয়ে মাজহারউদ্দিন ভূঁইয়া বলেন, বহু লোকের মধ্যে চোখে পড়ে এমন সৌম্য দর্শন ছিলেন হাসন রাজা। উনার গানের পরিমাণ কত সঠিকভাবে বলা না গেলেও উনার প্রায় এক হাজার গান বই খাতায় এবং সিলেটের মানুষের মুখে মুখে আছে। তিনি অনেকগুলো হিন্দি গানও লিখেছিলেন। হাসন রাজার বাবা ছিলেন একজন প্রভাবশালী রাজা। যৌবনকালে হাসন রাজা ছিলেন একজন ভোগবিলাসী রাজা এবং শৌখিন মানুষ। রমণীদের কাছে নিজের দেহদানে ছিলেন অক্লান্ত।
তিনি তা নিজের গানে প্রকাশ করেছেন। সর্বলোকে বলে হাসন রাজা লম্পটিয়া নামের ওনার একটি গান রয়েছেন, যার মধ্যে নিজের সমালোচনাটা উনি নিজেই করেছেন। প্রতি বছর বর্ষা এলেই তিনি তার নৌকায় নৃত্য ও গীতের ব্যবস্থা করতেন। ভোগবিলাসে ডুবে থাকতেন এই কবি। ভোগবিলাস থাকা অবস্থায় অনেকগুলো গান তিনি লিখেছেন। ভোগবিলাস এবং অত্যাচারের কারণে তিনি প্রজাদের কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে গিয়েছিলেন। প্রজারা তখন তাকে চণ্ড হাসন নামে ডাকা শুরু করলেন। এর অর্থ হচ্ছে তিনি অনেক খারাপ রাজা ছিলেন। উনিশশো উনসত্তর সালে হাসন রাজার বাবা মারা গেলে এর চল্লিশ দিন পর তার ভাই ওবায়দুর রাজা মৃত্যুবরণ করলে পনেরো বছর বয়সে রাজদরবারের রাজা হন। হাসন রাজা পশু পাখি খুব ভালোবাসতেন। কুড়া ছিল তার প্রিয় পাখির একটি নাম। তিনি ঘোড়াও পুষতেন। তার প্রিয় দুটি ঘোড়ার নাম ছিল জং বাহাদুর এবং চান্দ মুস্কি। মোট সাতাত্তরটি ঘোড়ার নাম পাওয়া যায় ওনার বিভিন্ন কবিতা এবং কাব্যে। মোট কথা, পুরো শৌখিনতার মধ্যে ডুবে থাকতেন এই হাসন রাজা। দাপটের সাথে জমিদারি চালাতে লাগলেন হাসন রাজা। কিন্তু হঠাৎ এক স্বপ্ন দর্শন জীবন পাল্টে যায় হাসন রাজার। তার চরিত্রে এলো এক সৌম্য ভাব। ভুল ত্রুটিগুলো তিনি শুধরাতে শুরু করলেন। জমকালো পোশাক পরা ছেড়ে দিলেন। অন্য একটি ঘটনার কথা জানা যায়, আঠারোশো সাতানব্বই সালে আট দশমিক দুই মাত্রায় একটি বড় ভূমিকম্প হয়, যা গ্রেট ইন্ডিয়ান আর্থকুয়েক নামে পরিচিত। তখন হাসন রাজার একটি প্রিয় হাতি ছিল, যা ভূমিকম্পে মারা যায়। এরপর থেকে হাসন রাজা তার জীবনকে পাল্টে ফেলেন। অন্য আরেকটি ঘটনা জানা যায়, হাসন রাজা যখন নৃত্য গান বাজনায় মেতে থাকতেন, তখন একদিন তার মা তার উচ্ছৃঙ্খল জীবনযাপন থেকে সরে আনতে মা নর্তকী সেজে নৌকায় উঠলে নৃত্য পরিবেশন করার সময় হাসন রাজা মদ্যপ অবস্থায় মুখের কাপড়টা সরালে দেখতে পান তার মায়ের ছবি। তখন থেকে জীবন পাল্টাতে শুরু করেন এ হাসন রাজা। অবশ্যই ওনার সপ্তম স্ত্রীর বংশধররা এই গল্পটা বিশ্বাস করতে মোটে রাজি নন।
জনম বাঁকা জনম বাঁকা।
হাসন রাজা বিয়ে করেছিলেন মোট সাতটি। বিয়ের কিছুদিনের মাথায় ওনার সব স্ত্রী মারা যেত। অবশিষ্ট ছিল সপ্তম স্ত্রীর সন্তানেরা।
লোকের লাঙল বাঁকা জনম বাঁকা সাদে জনম বাঁকা।
এখনও বাংলাদেশে ওনার সপ্তম স্ত্রীর সন্তানেরা বেঁচে আছেন। শুধু বহির্জগৎ নয়, অন্তর্জগতেরও এলো বিশাল পরিবর্তন। বিষয় আশয়ের প্রতি তিনি নিরুৎসাহী হয়ে উঠলেন।
তাহার চাইতে ওদিকে তাকাই, তাহার চাইতে ওদিকে বাঁকা দেখিতে
তার মনের মধ্যে এলো এক ধরনের উদাসীনতা। সাধারণ প্রজাদের খোঁজ খবর নেওয়া হয়ে উঠল তার প্রতিদিনের কাজ।
প্রাত্যহিক জীবনের উপর শুরু করলেন গান লেখা।
অন্ত
তিনি আল্লাহর প্রেমে মগ্ন হয়ে উঠলেন। তার সকল ধ্যান ধারণা গান হয়ে প্রকাশ পেতে লাগলো।
আমার হাসরের কালা করলাম রে, ওরে আমার কেহ কালার লাইগারে, অন্তরে কালা করলাম রে দুরন্ত,
লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো নাই আমার, এই সময় লেখা একটি গান। কেবল মানব সেবা নয়, জীব সেবায়ও নিয়োজিত করলেন নিজেকে। লক্ষ লক্ষ টাকা খরচ করতেন জীব সেবায়। তখন তার প্রজারা তাকে নম্র হাসান বলে ডাকা শুরু করলেন।
কালা রে দুরন্ত
পরিণত বয়সে তিনি সম্পদ বিলি বন্টন করে দরবেশ জীবনযাপন শুরু করেন। তার উদ্যোগে Hasan M E high school, অনেক ধর্মীয় প্রতিষ্ঠান এবং অনেক আড্ডা স্থাপিত করেন।
ও মনরে
তার গানের প্রথম গ্রন্থটির নাম ছিল হাসান উদাস, যেখানে প্রায় দুইশো ছয়টি গান প্রকাশ করা হয়।
বাঁকা গাঙ বাঁকা বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি,
এছাড়াও শৌখিন বাহার ও হাসান বাহার নামের তার আরও দুটি গ্রন্থ রচিত হয়েছে।
সকল বাঁকে করি আমি বাঁকা পাইলাম তোরি বাঁকারে না জানি রে দুরন্ত
গ্রন্থগুলো ছাড়াও হাসন রাজার তিন পুরুষ এবং আল ইসলা নামক পত্রিকায় তার কিছু গান সংকলিত হয়েছিল। হাসন রাজা কোন পন্থার সাধক ছিলেন তার কোনো উল্লেখ নাই। তার গুরু কে ছিল তাও কোনো উল্লেখ নাই। তবে কেউ কেউ মনে করেন তিনি চিশতি তরিকার অনুসারী।
করলাম রে,
তবে হাসন রাজার গানে নিজেকে বাউল বা বাউলা বলে উল্লেখ করেছেন।
আমার কালা লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত
তিনি হিন্দু, মুসলিম, খ্রিস্টানের উভয়কে একসাথ করে গান গাওয়ার চেষ্টা করেছেন। মূলত তিনি গান করেছেন মানবতার। রবীন্দ্রনাথ সুযোগ পেলেই হাসন রাজার সম্পর্কে কথা বলতেন।
কালা রে দুরন্ত
বাংলাদেশের চাষী নজরুল ইসলাম দুই হাজার সালে তাকে নিয়ে হাসন রাজা নামের একটি চলচ্চিত্র প্রকাশ করেন। দুই হাজার সতেরো সালে ওইপার বাংলার রুহুল আমিন চলচ্চিত্রকার হাসন রাজা নামের আরেকটি চলচ্চিত্র নির্মাণ করেন।
ও মনরে, পাইলাম রঙের লাল
ধর দিলে রাম, ধর দিলে রাম, ধর দিলে রাম ধর, হাসন রাজারে বান্দিয়া রাখ, দিলে রাম তোর ঘর।
রে, জন্ম বাঁকাসা তাহার সাইতে ও দেখি বাঁকায় হাই, তাহার সাইতে ওদিকে বাঁকা হাজারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসে।
হাসন রাজার সপ্তম স্ত্রীর সন্তানেরা হাসন রাজার উদ্ভাবনগুলো এখন তুলে আনার চেষ্টা করছে। উনার বাড়ির পাশে হাসন রাজা জাদুঘর নামের একটি জাদুঘরও আছে, চাইলে আপনি ঘুরে আসতে পারেন।